আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে নতুন আরেকটা ভিডিও লইয়া আইয়া পড়ছি। তো আজকে রানমু হইছে ফার্মের মুরগি। আপনারা কি কন, শুদ্ধ ভাষায় কি কয়, ব্রয়লার মুরগি? আমরা দেশীয় গ্রামের ভাষায় কই আমরা ফার্মের মুরগি। তো আজকে ফার্মের মুরগি রান্ধম আলু দিয়া, বেশি করে আলু দিয়া একদম পাতলা ঝোল ঝোল কইরা। আমার আবার মুরগিটা এমনি রান্ধলে খুব মজা লাগে, বেশি করে আলু দিয়া আর পাতলা ঝোল করলে খুব ভালো লাগে, গরম ভাত দিয়া খাইতে বেশ মজা লাগে। তো আমার মুরগি আনরা দেখেন কত সুন্দর হইছে, দেখছেন নি কত সুন্দর কালার হইছে। তো আইন রান্না শুরু করি। তো মুরগি রান্ধনের লিগে আমি এদিকে একটা মুরগির অর্ধেক লইয়া লইছি, এই একটা রানের পিস লইছি, কিছু টুকরা লইছি ছোটো ছোটো, আর দুইটা ঠ্যাং লইছি। এতটুক টুকরাই কিন্তু করবেন, বেশি বড় না ছোটো না, মাঝারি এমন টুকরা কইরা লইবেন। তো এই প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপের মতো। আমি কিন্তু আজকে একদম সব কিছু দিয়া মাইখা এরপরে বসামু। আর এদিকে দিলাম 2 চামচের মতো রসুন বাটা, আর হইছে 2 চামচের মতো আদা বাটা। আর এদিকে দিলাম হইছে 2 চামচের মতো মরিচ গুঁড়া আর 1 চামচের মতো হলুদ গুঁড়া। আর দিলাম এদিকে 1 চামচ ধইন্যা গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা, আর দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিতে কিন্তু ভুলবেন না, লবণটা চাইলে আপনারা পরেও দিতে পারেন, আমি দিয়ে লইলাম। আর এদিকে তেল দিলাম, সয়াবিন তেল দিছি। তেল দিলে মাখতে সুবিধা হবে, মশলাটা ভালো করে মিশবো মুরগির লগে। তো তেল দিয়ে আর এদিকে আমি গোটা মশলা দিতে ভুলে গেছি, তো পরে দিলাম, এলাচ দিছি, দারচিনি দিছি, তেজপাতা দিছি। ভুইল্লা যাইগা, কি করমু কন, রান্দা বান্দা করতে ভুইল্লাই যাইগা, মানে কোনটা কি দিমু কোনটা দিছি না ভুইল্লাই যাইগা। তো লাড়াচাড়া দিয়ে লমু। অনেকে আবার হাতে মাখা দেহাটা পছন্দ করে না, তো এর লেগে আমি মাসুলদানি দিয়া মাখতাছি। এমনি কিন্তু আমরা সবসময় সবাই কিন্তু ঘরে হাতেই মাখি, কিন্তু ওই ভিডিওর মধ্যে আমরা দেখতে পছন্দ করি না আর কি। তো এই তো আমার মাখা হয়ে গেল, তো আমি এনে চুলত বয়াই দিলাম। চুলত বয়াইছে, এখন 5 মিনিট পরে দেখেন কেমন হয়েছে, মশলাটা কিছুটা কষাইছে। এখন আলুগুলা দিয়ে দেবো। আলুগুলা আগে আগে দিবেন, তাহলে কি হইবো, আলুটা সুন্দর মতো সিদ্ধ হইব, খাইতেও সেই মজা লাগবো আলুটা। গোস্তের আলুটাই তো বেশি মজা, তাই না? এ তো 5 মিনিট পরে কদ্দুর পর পর কিন্তু লাড়াচাড়া দিয়া লইবেন, 2-3 মিনিট পরে ঢাকনা খুললে লাড়াচাড়া দিয়া লইবেন। চুলার আঁচ কিন্তু কমায় রাখবেন, নয়তো কিন্তু লাগিয়ে যাবো গা, পুড়ে যাবো গা মাংসটা। দেখতেছেন নি, আমি কিন্তু কদ্দুর পর পর লাড়া দিতেছি। আচ্ছা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? আমার ভয়েস যে নতুন করে দেয় কেমন লাগে? এটা কিন্তু আমগো এলাকার ভাষা, দেশীয় ভাষা, এই ভাষায় আমি কথা কই, এই ভাষায় আমি ভয়েসটা দিই, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এদিকে আমি ঝোল দেওয়ানোর লেগে আমি পানি দিয়ে দিলাম, এক মগের মতো পানি দিছি। আমার পাতলা ঝোল ভালো লাগে, এর লেগে আমি বেশি পানি দিছি। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম, এই তো হয়ে গেল আমার মুরগি রান্না। দেখছেন নি কত সহজ, কত তাড়াতাড়ি হয়েছে।